নমস্কার বন্ধুরা, শিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে আজকে পর্ব স্টার্ট করলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই আমার ছোট্ট শিবলিঙ্গের মাথায় জল দিয়ে আজকে শিবরাত্রি পালন করব। তো এখন দেড়টা মতো বাজে, কাজ গুছিয়ে স্নান করতে একটু দেরি হয়ে গেল। আর Satyam Shivam আমার পিছনে বসে আছে। তো বাবা বাড়ি গেলে বেশ জোরদারি শিবরাত্রি পালন করা হতো, তো ওখানে মেলা হয়। তো এই দিনকে ঘুরে এসেছি, ওই জন্যে আর গেলাম না কো। তা ঘরেই বসেই পুজো দিচ্ছি। তো আছে আমাদের এদিকেও আছে, ওই পাড়ায় বড় শিবলিঙ্গ আছে, ওখানে রাত্রেবেলা সব জল ঢালে। তো সত্যম শিবমের নিয়ে খুব অসুবিধা, তখন রাত্রে আর কী করে যাব, ওই জন্যে ঘরেই ছোট্ট করে একটু জল দিয়ে নিলাম। তো আমাদের অফিসের বাড়ি চলে এসছে। আমি এখনও রান্না করেই পারিনি, সকালের মতো রান্না করে দিয়েছিলাম ওদের, ডাল করে দিয়েছিলাম, আলুর তরকারি, তারপরে চিপস, ওই দিয়ে খেয়ে গিয়েছিলো। তো এখন এই করবো, প্রেশারে একটু ডাল সিদ্ধ করেছি, আর এই কুমড়োর তরকারি হবে, আর ওদের একটু ডিমের অমলেট করে দেবো। শিবমেরও খিদে পেয়ে গেছে, ওই জন্যে ও পিছন পিছনে চলে এসছে। তো তেলও খুব ছিটাচ্ছে। তো যেটা ভেবেছিলাম করব সেটা আর হলো না। তো মশলা এখনও করা হয়নি, মশলাটা করে নিই, একটু চাপা দিয়ে দিই, গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে হোক। তো মুখটায় খুব রোদ্দুর লাগছে। তো যেটা বলছিলাম, যেটা করবো ভেবেছিলাম, এই যে ডাল, ডাল সিদ্ধ করেছিলাম প্রেশারে, তো ডালটার ভিতরে সব পোকা। তো যখনই নিতে গেলাম বেছে বেছে, তখনই ডালগুলো সব ফুটো ফুটো হয়ে গেছে। তো বেছে বেছে অল্প একটু নিয়েছিলাম, এই দেখো সব সিদ্ধ করেছি আর পোকা সব ভেসে বেরিয়ে গেছে। ভেবেছিলাম মিষ্টি দোকানে যে স্টাইলে সবজি বানায় না, ওই রকম বানাবো, তো হলো না। তো ফুলকো ফুলকো লুচির সাথে ফিরে আসলাম। প্রত্যেকটা লুচি ফুলছে, আর গরমে এরকম মুখ আমার লাল হয়ে গেছে। তো লুচি ভাজা হয়ে গেল, এটাই শেষ। তো চলো এবার ওই ঘরে। তো টেবিলটা এখনও মোছা হয়নি, ওরা সব ভাত খেয়েছে। তো এই বারান্দায় নিয়ে চলে আসলাম। তো সত্যম দেখো কী নিয়ে দৌড়াচ্ছে, চলো চলো দেখা যাক কী করছে সত্যম। এই দেখো জুতো নামিয়ে নিয়ে এসছে, বারান্দায় চৌকির ওপরে জুতো রাখা ছিল। খেয়ে নিয়ে এখন মাঠে যাবে। খেয়ে নিয়ে কদিন যাচ্ছিল না মাঠে, ওই ভাবছে যে আজকেও যাব। তো আমাদের অফিসারের জন্যে রুটি বানিয়েছি, আর কুমড়োর তরকারি অনেকটাই করেছিলাম। ও Satyam Shivam ওদের একটু অর্ধেক তুলে দিয়েছিলাম, আর এইটুকু বাটি করে আলাদা করে রেখেছি। আর এই হচ্ছে সন্দেশ। তো ফ্রিজে মিষ্টি আছে, কিন্তু যে ফ্রিজের জিনিসের ছোঁয়া নেপা, ওই জন্য খাবো না, একটু সন্দেশ নিয়েছে, তো একটু খেয়ে নিই, পরে আবার ঘুরে আসছি। তো এখন তোমাদের সময়টা বলে দিই কটা বাজে, এখন চারটে দশ বাজে। আমাদের চায়ের পর্ব এখনো চলছে, আমাদের খাওয়া হয়ে গেছে। Satyam Shivam এখনো খেয়ে পারেনি, ওরা এখনো বসে বসে খাচ্ছে।
তো পর্ব শেষ করতেই আসলাম। তো শেষ করার আগে আজকে যেহেতু মহাশিবরাত্রি, তো আমাদের অফিসারের কণ্ঠে একটা গান শোনা যাক শিবরাত্রি উপলক্ষে। একটা গান শুনিয়ে দাও বন্ধুদের ছোট্ট করে।
লাইট ক্যামেরা অ্যাকশন ছাড়া কি আর গান হয় বলেন? তবু এখন অনুরোধ করছে যখন, তখন একটু গান শোনাই, ছোট্ট করে দুই লাইন শোনাবো। গানটা খুব কঠিন, মিউজিক ছাড়া এসব গান গাওয়া যায় না, তবুও একটু দু লাইন গাইছি বেসুরো কণ্ঠে। ঈশ্বর সত্য হে, সত্য হি শিব হে, শিব হি সুন্দর হে, জাগো উঠ কর দেখো जीवन ज्योत उजागर है। Satyam Shivam Sundaram, Satyam Shivam Sundaram, Satyam Shivam Sundaram, Sundaram. आ आ Satyam Shivam Sundaram. Ram माधवे राम माधवे काशी में शिव कहना वृंदावन में, दया करो प्रभु देखो इनको, दया करो प्रभु देखो इनको, हर घर के आंगन में राधा मोहन शरणम, Satyam Shivam Sundaram, Satyam Shivam Sundaram.
এটুকুই থাক, আরো আছে, গাইতে গেলে আর ছন্দ খুঁজে পাবো না।
সুন্দর হয়েছে আমাদের অফিসারের কণ্ঠ, সুন্দর, বিশাল গলার জোর। সামনে চলে আসলাম কেন, Satyam Shivam তাকাচ্ছে হাসছে, ভাবলাম তোমাদের মুখটা তোমাদের দেখিয়ে দিই। ওদের নাম করছে তোমার কাছে আমাদেরই ডাকছে। তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, আর এই Satyam Shivam চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ যেহেতু মহাশিবরাত্রি, তো সকলকে হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।